দশ শ্রেণীর মানুষ আছে, এই দশ শ্রেণীর মানুষ পৃথিবীর ভিতরে ধ্বংস হয়ে যাবে। মানে কিছু কিছু পাপ আছে যে পাপটা পৃথিবীতে ধ্বংস হবে না, পরকালে ধ্বংস হবে। কিন্তু কিছু কিছু পাপ আছে যেটা পৃথিবীতে স্বয়ং ধ্বংস হয়ে তারপরে মৃত্যুবরণ করবে। তার প্রথম নম্বর হচ্ছে ওই শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং অভিশাপ করেছেন, যারা হচ্ছে এই নেশাদার দ্রব্য প্রস্তুত করে, প্রস্তুতকারক, যারা এই জিনিসগুলো তৈরি করে। সেটা সিগারেট হতে পারে, গাঞ্জা হতে পারে, মদ হতে পারে, জর্দা হতে পারে, তামাক হতে পারে, ইয়াবা বড়ি হতে পারে। এই জিনিসগুলি যারা প্রস্তুত করে এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভেতরে যে কোনোভাবে ধ্বংস করে দেবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মদ পানকারী, যিনি হচ্ছে পান করেন, যিনি নেশা করেন, ইনি পৃথিবীর ভেতরে ধ্বংস হবেই। আর যিনি পান করায়, দেখেন না পৃথিবীর ভেতরে কি ভালোবাসা, পুরুষ মানুষ পুরুষ মানুষের ঠোঁটে কিস করতে ঘৃণা করে, কিন্তু একজনের সিগারেট অর্ধেক খাওয়ার পরে ভালোবাসার খাতিরে তার বন্ধুকে দেয়, ওর ঠোঁটের থেকে যে লালা লাগছে ওটাও তার নিজের ঠোঁটের ভালোবাসার বন্ধু হিসেবে খায়। আজ পর্যন্ত দেখেছেন যে কোনো বন্ধু কোনো বন্ধু এক গ্লাসে পানি দুইজন খেয়েছে, বা বলেছে তোর গালের ভিতর থেকে একটু খাদ্য আমাকে দে আমি একটু খাই, এটা কিন্তু খাই না। কি প্রেম ভালোবাসা পুরুষ মানুষের ভিতরে পুরুষ মানুষের হয়ে যায় যে অর্ধেক সিগারেট খেয়ে লালা লাগিয়ে তার বন্ধুকে দিয়েছে, খেয়েও সেও খাওয়া শুরু করেছে। এইটা হচ্ছে কি যে পান করায়, তার মানে আপনি দেখাচ্ছেন ভালোবাসা আর আল্লাহ বলছে তোর উপর গজব নাজিল হোক, তার মানে ধ্বংস হবেই। তারপর হচ্ছে আমদানি কারক, যারা কোম্পানিতে তৈরি করেন, এদের জন্য আল্লাহ গজব নাজিল করেছেন। তারপরে যিনি বিক্রেতা, একটা সিগারেটের প্যাকেট বিক্রি করলে আপনার এক থেকে দেড় টাকা লাভ হবে বা দুই টাকা লাভ হবে। এই লাভের আশায় আপনি যে বিক্রি করছেন, সবচাইতে যিনি বিক্রি করে ইনি সবচাইতে বেশি বিপদে। কেন? আপনি একদিনে সিগারেট বিক্রি করছেন দশ প্যাকেট, এখন দশ প্যাকেটে মনে করেন একশোটা থাকে, একশোটা বিক্রি করার পরে একশো জন তো ওই সিগারেটটা খাবে। একশো জন সিগারেট খেয়ে যে পাপের সম্পৃক্ত হবে, আপনি বিক্রি করার কারণে সমপরিমাণ পাপের ভাগীদার হবেন। কারণ পাপটা আপনি তাদের দিয়ে শুরু করাচ্ছেন। আরে আমরা মনে করি যে হারাম রিজিক উপার্জন করলেই কি শান্তি? আপনি হয়তো রিজিক মনে করতেছেন এটা আমার লাভ হয়েছে, কিন্তু ওই টাকা কিভাবে চলে যাবে জানেন? বাসায় গিয়ে দেখবেন ফ্রিজ নষ্ট হয়ে গিয়েছে, বাসায় গিয়ে দেখবেন ফ্যান নষ্ট হয়ে গেছে, লাইট নষ্ট হয়ে গেছে, আপনার রোগ, আপনার স্ত্রীর রোগ, সন্তানের রোগ, বিভিন্ন দিক থেকে আপনার হারাম টাকা চলে যাবে, এটা আপনি নিশ্চিত থেকেন। তারপরে যিনি ক্রেতা, যিনি কেনেন, ইনে এনার উপরেও আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করবেন। সরবরাহকারী, নেশাদার দ্রব্য যত কিছু আছে, যে সকল গাড়ি চালান যারা, যারা চাকরি করেন, এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
লাভ অংশ যারা ভোগ করে, যিনি মালিক বা যিনি দোকানদার বা যিনি ডিলার নিয়েছেন, এই লাভ অংশ ভোগ করার কারণে এরাও ক্ষতিগ্রস্তর ভেতর পড়ে যাবে। তার মানে এক কথায় হারাম জিনিসের মাধ্যমে পৃথিবীর ভিতরে যে কাজটা করবেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাকে পৃথিবীর ভিতরেই ধ্বংস করে দিবেন। নামাজি ব্যক্তি যারা, তাদেরও রাতের পরে ভোর হয়। নেশাদার দ্রব্য ব্যক্তিও রাতে ঘুমালে তারও এক সময় ভোর হয়ে যায়। কিন্তু একজন ব্যক্তি রাত শেষ হয়ে নামাজি ব্যক্তি ফজরের নামাজ দিয়ে তার দিনটা শুরু করে, আর একজন নেশাখোর ব্যক্তি ঘুম থেকে উঠে নেশা করে তার দিনটা শুরু করে। আল্লাহর রহমত কোন দিকে আসবে আমি আপনি কি একবার বিবেচনা করেছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর ভেতরে কোন ব্যক্তি, দুই শ্রেণীর ব্যক্তি আছে যারা ইসলামের পতাকা নিয়ে তাদের রিজিকের জন্য বাইর হয়ে যায়, আর শয়তানের পতাকা নিয়ে তারা রিজিকের জন্য বাইর হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন, সঙ্গী সাথী, তোমরা কি জানতে পারো যে ব্যক্তি ইসলামের পতাকা নিয়ে বাইর হয়ে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করেন, আর যে ব্যক্তি শয়তানের পতাকা নিয়ে বাইর হয়, তার মানে সলাত আদায় না করে রিজিকের জন্য বাইর হয়, দিনটা নেশা দিয়ে বাইর হয়, এই ব্যক্তির উপরে গজবের জন্য স্বয়ং ফেরেশতারা দোয়া করেন। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কোন ব্যক্তি অন্যায় করার পরে সেই ব্যক্তির রিজিক বাড়ে নাকি কমে? আল্লাহ রাসূল পরবর্তীতে বললেন যে বাহ্যিক দিক থেকে হয়তো তার রিজিক বাড়ে, কিন্তু বরকতের দিক থেকে সেই ব্যক্তি পৃথিবীর ভিতরে ধ্বংস হয়ে যায়। তার মানে আপনি হারাম রিজিক উপার্জন করে কোটিপতি হয়েছেন, কিন্তু আপনার শান্তি নাই। হয় শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, সাংসারিক দিক থেকে, সামাজিক দিক থেকে, যে কোনো দিক থেকে আপনি অশান্তিতে আছেন।